আসসালামু আলাইকুম। ঢাকার মধ্যে আরও একটি নতুন সাউন্ড সিস্টেমের মার্কেটের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। মার্কেটটি আমি যদি ভুল না করি 1.5 থেকে 2 বছর আগে উদ্বোধন হয়ে গেছে। আমরা মার্কেটটি চিনি না, এজন্য আমাদের কাছে মার্কেটটি নতুন মনে হচ্ছে। মার্কেটটির অবস্থান হচ্ছে ঢাকা গুলিস্তান ও সদরঘাটের মাঝামাঝি। ভবনটির নাম হচ্ছে নবাবপুর কমপ্লেক্স। এই নবাবপুর কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডেই হচ্ছে সাউন্ড সিস্টেম বিক্রয়ের অসংখ্য পাইকারি দোকানগুলো। তো চলুন আমরা মার্কেটটির আন্ডারগ্রাউন্ডে ঢুকে দেখার চেষ্টা করি কতগুলো পাইকারি সাউন্ড সিস্টেমের দোকান রয়েছে। আমার জানা মতে এইখানে আমার আপনার পরিচিত ঢাকা গুলিস্তান ও সদরঘাট পাটুয়াটুলি সাউন্ড ব্যবসায়ীর অনেকেরই দোকান রয়েছে। আমাদের ভাগ্যটা খুবই খারাপ। আমরা মার্কেটটিতে যেই দিন গিয়েছিলাম সেই দিন অধিকাংশ বেশিরভাগই সাউন্ড সিস্টেমের দোকানগুলো বন্ধ ছিল। শুধুমাত্র একটি দোকান আমরা খোলা পেয়েছিলাম সাউন্ড সিস্টেমের। সেই দোকান নিয়েও আমরা একটি ভিডিও মেক করে আপলোড দিয়ে দিয়েছি। দোকানটির নাম হচ্ছে শাপলা সাউন্ড, আপনারা অনেকেই চিনেন। সেই শাপলা সাউন্ডের ভিডিওটি এখনও যারা দেখেননি অথবা যারা দেখতে ইন্টারেস্ট তারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে একেবারে প্রথমে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব অথবা উপরে আই বাটনে দিয়ে দিব। তো আজকে যেহেতু অধিকাংশ বেশিরভাগই সাউন্ড সিস্টেমের দোকানগুলো বন্ধ, নেক্সট টাইমে যখন সাউন্ড সিস্টেমের দোকানগুলো ওপেন থাকবে তখন এক এক করে চেষ্টা করব সেই সাউন্ড সিস্টেমের দোকানগুলো নিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর। আর আমাদের সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর মাঝে মাঝে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও তো থাকছেই। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি। আমরা আমাদের এই চ্যানেলে সবাইকে নিয়ে একত্রে একসাথে হয়ে কাজ করব, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মেন ভিডিওতে অথবা শর্ট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর MEAP supporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।